সুপ্রিয় দর্শক, সেই হাওড়া জেলার বিখ্যাত ক্লাব আঞ্জুমান ক্লাব। আমি অ্যাকচুয়ালি এই ক্লাবে ভিতরে ঢুকতে সত্যি আমার ভয় লেগে গেছে, এত বড় বড় ট্রফি। এই দেখুন কত বড় ট্রফি দেখুন। এই ক্লাবের অনেক বড় টুর্নামেন্ট আছে, আমি ভিডিও পাঠাবো, সবাই দেখবেন। ট্রফিগুলো দেখুন শুধু। এবং ক্লাবের সদস্য কার্যকর্তা সবাই এখানে আছে। এই ক্লাবের বয়স কতদিন হয়েছে?
1973 সালে।
1973 সালে, বাপরে বাপ, অনেক দিন আগে তো। তা আপনাদের খেলা কবে?
8ই জুন, 9ই জুন।
8ই জুন, 9ই জুন।
9ই জুন।
মানে প্রাইজ মানি কি আছে?
80,000, 60,000, এন্ট্রি ফি আছে 7,000 টাকা। কর্মকর্তার প্রচুর প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদাকে।
হ্যাঁ,
আমি এখানে এসে সত্যি খুব খুব খুশি হয়েছি, এত বড় ক্লাব।
নিজস্ব মাঠও আছে একটু।
দর্শক দেখুন, আমি একবার মাঠটা ঘুরে দেখাবো। অনেক বড় টুর্নামেন্ট আছে এবং প্রতি বছর নয়, এবছরও টুর্নামেন্ট হবে। দর্শক দেখতে পাচ্ছেন সেই ক্লাবের মাঠ, আঞ্জুমান ক্লাব, বিখ্যাত ক্লাব। আপনারা সবাই না দেখলে বুঝতে পারবেন না। আমি ভিডিও পাঠাবো। টিম এখনও খালি আছে। এটা কিন্তু ক্লাবের রেজিস্ট্রেশন, নিজের একদম নিজের রেজিস্ট্রেশন করা মাঠ, অনেক বড়। সত্যি আমি এখানে এসে অনেক খুশি হয়েছি। আঞ্জুমান ক্লাবের সদস্য ধন্যবাদ জানাই, খুবই খুশি হয়েছি।
সকালে তো কেউ উঠে না।